আসসালামু আলাইকুম। আধুনিক আইটির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো অনলাইনের মাধ্যমে কিভাবে রেলওয়ে টিকিট কাটা যায়। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা একেবারে নতুন এবং একেবারে প্রাথমিক লেভেলের। এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই নিজে নিজে অনলাইনের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের যে কোনো টিকিট কাটতে পারবেন। এই ভিডিওটির মধ্যে তিনটি বিষয় রয়েছে। প্রথমে হচ্ছে কিভাবে আমরা টিকিট কাটার জন্য নিবন্ধন করব এবং তারপর কিভাবে আমরা টিকিট কাটবো এবং সেই টিকিট দিয়ে যদি আমরা কোনো কারণে ভ্রমণ না করি বা কোনো কারণে যদি আমাদের টিকিটটি ক্যান্সেল করতে হয় কিভাবে আমরা সেটি ক্যান্সেল করব। তাহলে আমরা চলুন প্রসেসটি দেখি।
বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট কাটার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ব্রাউজারটি ওপেন করার পর আমরা গুগল সার্চ বারে লিখব ই টিকিট রেলওয়ে। লিখে সার্চ করার পর এরকম কয়েকটি পেজ আসবে। এখান থেকে আমরা প্রথম যে দুটি ওয়েবসাইট রয়েছে দুটো থেকে যে কোনো একটার মধ্যে গেলেই হবে। তো আমরা e ticket dot railway dot gov dot B D যেই লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করব। এটি সাধারণত কম্পিউটার কিংবা যে কোনো ব্রাউজার দিয়ে টিকিট কাটার লিঙ্ক এটি। তো আমরা এই এই লিঙ্কটিতে ক্লিক দেব। এই লিঙ্কটিতে ক্লিক করবো, এরকম একটি অপশন আসবে, আমরা এটি এগ্রি দিব। তো প্রথমে আমরা এটি এখানে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে, একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমরা রেজিস্টারে ক্লিক দিব। তারপর একটু নিচের দিকে যাব। এখানে আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। আমরা আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি, আপনারা আপনাদেরটি দিবেন। তারপর যে আমার ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার আইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তারপর আমার জন্ম তারিখটি দিতে হবে। তারপর যে অপশনটি রয়েছে I am a not robot, এটাতে ক্লিক দিতে হবে। এটি ভেরিফাই হয়ে গেলে আমরা এই যে ভেরিফাইটি অপশন রয়েছে এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এরকম আরও একটি অপশন চলে আসবে। এখান থেকে আমাদের ইমেল নাম্বারটি দিতে হবে। তারপর আইডি কার্ড দেখে আইডি কার্ডের পেছনে যে পোস্ট কোড রয়েছে সেটি আপনারা দিবেন। এখানে ঠিকানাটি দিবেন, চাইলে গ্রাম, ডাকঘর, উপজেলা সবগুলো দিতে পারেন। আমরা শুধু গ্রামের নামটি লিখছি। এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আপাতত আমাদের মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন।
আমাদের পাসওয়ার্ডটি দুটি বক্সে লিখতে হবে।
দুইটা পাসওয়ার্ড এভাবে দেখে মিলিয়ে নিতে পারেন। যে পাসওয়ার্ডটি দেওয়া শেষ হলে কমপ্লিট রেজিস্ট্রেশন যে অপশনটি আছে এটিতে ক্লিক দেব। এটিতে ক্লিক দেওয়ার পর আমাদের আমাদের ফোনে এবং ইমেলে দুই জায়গায় ওটিপি যাবে। তো আমরা আমাদের ফোনের যে ওটিপিটি গিয়েছে সেটি এখানে ক্লিক করছি। চাইলে ইমেল থেকে দেখেও দিতে পারি। এটি ওটিপিটি দেওয়ার পর কন্টিনিউ দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এই যে এখানে আমাদের নাম চলে এসেছে। আমরা চাইলে আমাদের প্রোফাইলটি দেখে নিতে পারি সব ঠিকঠাক আছে কিনা।
এখানে আমাদের বিস্তারিত তথ্য দেওয়া হচ্ছে, চাইলে আমরা এখানে যদি কোনো ভুল থাকে আমরা এডিট প্রোফাইলে ক্লিক করে এডিট করে নিতে পারবো। যেহেতু আমাদের সব কিছু ঠিকঠাক রয়েছে, আমরা আবার হোম বাটনে চলে যাব। তারপর আমরা টিকিট সার্চ করব, আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় যাব। তো আমরা প্রথমে দেখছি ঢাকা। ঢাকা থেকে যদি যেতে চাই, আমাদের এখানে দুটি লেটার দিলেই আমাদের এই নামটি চলে আসবে। যেমন ঢাকা দুটি স্টেশন রয়েছে। আবার যদি দিই ঢাকা দিলে ঢাকা অপশন দিয়ে আমরা কোথায় যেতে চাই, আমরা যেতে চাই সিলহেট। সিলেট কত তারিখে যেতে চাই? আজকে বাইশ তারিখ, আগস্টের বাইশ তারিখ। আমাদের পছন্দ অনুযায়ী ডেট সিলেক্ট করব। আজকে বাইশ তারিখ দিয়ে দেখব আমাদের কি কি ট্রেন রয়েছে। এখান থেকে এসি, স্নিগ্ধা, শোভন চেয়ার। সাধারণত শোভন চেয়ারই সবচেয়ে জনপ্রিয়। আমরা আমাদের পছন্দ অনুযায়ী ক্লাস সিলেক্ট করব। আমরা শোভন চেয়ার সিলেক্ট করলাম। তারপর সার্চ ট্রেনে ক্লিক দেব। সিলেটে কোনো ট্রেন দেখাচ্ছে না, অর্থাৎ আমরা আবার মডিফাই সার্চে ক্লিক দিব, অথবা আমরা নেক্সট ডেতে দেখতে পারি। নেক্সট ডেতে দিলে হ্যাঁ, নেক্সট ডেতে দেখা যাচ্ছে যে কিছু ট্রেন রয়েছে। এইভাবে এগুলা দেখে নিব। যেহেতু আমরা সিলেট যাব না, আমরা এই ভিডিওটি বানানোর স্বার্থে আমরা একটি কম দূরত্বের একটি টিকিট কেটে আপনাদের দেখাবো। সেজন্য আমরা মডিফাই সার্চ এটিতে ক্লিক দিব। তারপর আমরা লিখব জয়দেবপুর, একেবারে কাছাকাছি জয়দেবপুর স্টেশন। জয়দেবপুর থেকে আমরা যাব ঢাকা। ঢাকা কত তারিখে? আমরা একটু বেশি সময় নেই, তিরিশ তারিখ, তিরিশ তারিখ সিলেক্ট করলাম। তারপর এখান থেকে একবারে সবচেয়ে নর্মাল যেই সবচেয়ে নর্মাল যে টিকিটটি, এটি হচ্ছে সুবন, এই ট্রেনের আমরা সুবন সিলেক্ট করলাম। তারপর আবার সার্চ করলাম। তারপর এখানে দেখাচ্ছে অনেকগুলো ট্রেন দেখাচ্ছে। তো এখান থেকে আমরা ট্রেন সিলেক্ট করব। ধূমকেতু আছে, নীলসাগর, যমুনা, এইরকম অনেকগুলো ট্রেন এখানে দেখাবে। আমরা সবচেয়ে কম মূল্যের যেটি এরকম একটি টিকিট কাটবো। তো জয়দেবপুর থেকে ঢাকা পঁয়তাল্লিশ টাকা একটি টিকিট দেখাচ্ছে। আমরা এখান থেকে একটি টিকিট কাটবো। এখানে টিকিট কাটার জন্য বুক নাও ক্লিক দিব। বুক নাও ক্লিক দেওয়ার পর এখান থেকে সিলেক্ট কোচ, কোচ সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক দিলে এখানে অপশন দেখাবে কোন কোচে কতটি সিট খালি আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম যে কটি আছে এগুলোতে খালি নেই। ট বগি যে আছে ট, এই টতে সিলেক্ট করার পর এখানে খালি সাদা যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে সিট খালি।
আর কমলা কালার যেগুলো দেখাচ্ছে এগুলা বুকিং হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এই যে এখানে লেখা আছে অ্যাভেলেবেল বুকেট, আর সিলেক্ট করলে আমাদের এরকম কালার আসবে, এটা এখানে ওয়ার্নিং দিয়ে দেখাচ্ছে। আমরা একটা টিকিট সিলেক্ট করি, যেমন প্রথম টিকিটটাই সিলেক্ট করলাম, এই যে আমাদের এই কালার হয়ে গেছে, পঁয়তাল্লিশ টাকা দেখাচ্ছে এখানে। তো আমরা এরকম সিলেক্ট করব, তারপর আমরা কন্টিনিউ ক্লিক দেব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আমাদের ফোনে এবং ইমেলে দুই জায়গায় দুটি ওটিপি যাবে, যে কোনো এক জায়গা থেকে ওটিপি নিলেই হবে। আর এখানে টাইম দেখাচ্ছে চার মিনিট, চার মিনিটের একটু বেশি, এই সময়ের মধ্যে ওটিপিটি দিতে হবে। তো আমরা এখান থেকে আমাদের ফোনে আবার চেক দিচ্ছি, আমাদের ফোনে আরেকটি ওটিপি চলে গিয়েছে, আমরা ওটিপিটি দিচ্ছি, তারপর ভেরিফাই। হ্যাঁ, এখন দেখাচ্ছে যে আমার এটি হয়ে গিয়েছে। তারপর এখানে যে আমার নামটি চলে এসেছে, এখানে জিজ্ঞেস করছে অ্যাডাল্ট না চাইল্ড। আমাদের সাথে যদি বাচ্চা থাকে তাহলে চাইল্ড সিলেক্ট করে দিতে পারি। একটা টিকিটে সাধারণত একজন চাইল্ড দেওয়া যায় না, আমরা একজন অ্যাডাল্ট, যদি দুই দুইজন প্যাসেঞ্জার সিলেক্ট করতাম তাহলে আমরা একজন অ্যাডাল্ট দিতে পারতাম যদি আমার সাথে বাচ্চা থাকতো। আর যদি আমরা দুইজন প্যাসেঞ্জার সিলেক্ট করি, তারপর এরকম যেরকম নাম আসছে এখানে আরেকটি নাম চলে আসবে নিচে, সেখান থেকে আমাদেরকে সাথে যে জন যাবে তার নামটি ইনপুট দিতে হবে। যেহেতু আমি একা একটি টিকিট কাটছি সেজন্য এখানে আর কোনো অপশন দেখাচ্ছে না। এখন আমাদেরকে এই তিন মিনিটের ভিতর এটি পেমেন্ট সম্পন্ন করতে হবে। পেমেন্ট সম্পন্ন করার জন্য আরেকটু নিচে যাব। এখানে কাউন্টার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং অনলাইন সার্ভিস চার্জ বিশ টাকা নেবে। এখানে টিকিট যত টাকা মূল্যেরই হোক সার্ভিস চার্জ বিশ টাকা নেবে। তো আমরা পেমেন্ট করার জন্য সামনে এগিয়ে যাব। একটু নিচের দিকে বিকাশ, নগদ, রকেট, উপায়, এই তিনটি মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করতে পারবো। ক্রেডিট কার্ড থাকলে Visa, master card, Dutch Bangla card. তো আমাদের যেহেতু বিকাশ সুবিধা, আমরা বিকাশে পেমেন্ট করবো, বিকাশ সিলেক্ট করব। তারপর পেমেন্ট এই অপশনটিতে ক্লিক দেব। এটিতে ক্লিক দেওয়ার পর আমাদের আরেকটি পেজে নিয়ে যাবে। এখানে একটু সময় নিতে পারে। হ্যাঁ, এরকম একটি পেজ আসবে। এখানে আমরা যে বিকাশ নাম্বার থেকে টাকা দিব সেই নাম্বারটি এখানে লিখব। এটির নাম্বার লেখা শেষ হলে কনফার্মে ক্লিক দিব। তারপর সেই বিকাশ অ্যাকাউন্টের মধ্যে আরেকটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে লিখব। এটি লিখে কনফার্ম দেওয়ার পর আমার বিকাশের যে পিন নাম্বারটি সেটি দিতে হবে। বিকাশের পিন নাম্বারটি কনফার্মে দেওয়ার পরে একটু লুট নেবে।
এবং দেখা যাচ্ছে যে আমার টিকিটটি সাকসেসফুলি কাটা হয়ে গিয়েছে। এখন আমরা একটু নিচের দিকে যাব। প্রিন্ট your ticket এখানে ক্লিক দেওয়ার পর আমাদের টিকিটটি ওপেন হয়ে যাবে এবং অটোমেটিকভাবে একটি টিকিট ডাউনলোড হয়ে যাবে। আমরা যদি এখানে এই অপশনটি না পাই তাহলে আমরা আবার এই পেজে চলে আসব। এখান থেকে নামের এখানে ক্লিক দেব, পারচেজ হিস্টোরি এখানে ক্লিক দেব, এখানে ক্লিক দেব, এখান থেকেও টিকিট ডাউনলোড করতে পারবো। এই ছিল টিকিট কিভাবে কাটবো সেই নিয়ম। এখন আমরা দেখাবো টিকিটটা রিফান্ড কিভাবে করব। এখন আমি এই টিকিটটি কেটে ফেলেছি, এই টিকিট দিয়ে তো আমরা যাব না, অথবা এই টিকিট দিয়ে তো আমরা ভ্রমণ করব না। এখন কি করব, এই টিকিট রিফান্ড করার জন্য আমরা প্রথম থেকে দেখাচ্ছি। এটি প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমরা এই পারচেস হিস্টোরিতে যাব, ক্যান্সেল যে টিকিট অপশনটি রয়েছে এটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পর এখানে আমাদেরকে একটি হিসাব দেখাবে আমরা কত টাকা ব্যাক পাবো। আমরা টিকিটটি কেটেছি পঁয়ষট্টি টাকা দিয়ে, পঁয়ষট্টি টাকা থেকে বিশ টাকা বাদ যাবে অনলাইন সার্ভিস চার্জ, বিশ টাকা বাদ গেলে পঁয়তাল্লিশ টাকা থাকে। এবং এই টিকিটের সর্বনিম্ন সার্ভিস চার্জ হচ্ছে, ক্যান্সেলেশন সার্ভিস চার্জ হচ্ছে চল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা চলে গেলে পাঁচ টাকা থাকে, আমরা পাঁচ টাকা ব্যাক পাবো। তো আমরা ক্যান্সেল করার জন্য আমরা কনফার্ম ক্যান্সেলেশন এই অপশনটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পর আমাদের ফোনে একটি ওটিপি চলে যাবে,
সেই ওটিপিটি এখানে দিতে হবে।
আমরা ভেরিফাই ক্লিক দিব। রিফান্ড ইন প্রসেস, অর্থাৎ এটি আমাদের এখানে বলা হচ্ছে যে খুবই অল্প সময়ের মধ্যে আমরা এই রিফান্ডটি ফেরত পাবো। এখানে একটা কথা বলে রাখি, এখানে যে আমরা পাঁচ টাকা ফেরত পেয়েছি এটি হচ্ছে আমাদের টিকিটের মূল্য কম থাকার কারণে। আমাদের টিকিটের মূল্য যদি একশো টাকা থাকতো তাহলে আরও বেশি পেতাম। অর্থাৎ চল্লিশ টাকা যদি আমাদের টিকিটের মূল্য এক হাজার টাকা হয় তারপরে চল্লিশ টাকা কাটবে এবং বিশ টাকা বাদ যাবে। যদি এক হাজার টাকা থেকে আমরা বিশ টাকা এবং চল্লিশ টাকা বাদ দিই, ষাট টাকা বাদ দিই, তাহলে ষাট টাকা বাদ দিতে হবে। এক হাজার থেকে ষাট টাকা বাদ দিলে নয়শো চল্লিশ টাকা থেকে আমরা নয়শো চল্লিশ টাকা ফেরত পেতাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। এই সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের আধুনিক IT Facebook page এবং আধুনিক IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।